কাটে না দিন আর তোকে ছাড়া।
আসসালামু আলাইকুম সবাইকে, আরো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আপনার প্রিভিউতে যে ভিডিওটা দেখতে পেলেন, এই ধরনের লিরিক্স ভিডিওগুলো আপনি কিভাবে এডিট করবেন শুধুমাত্র ক্যাপকাট অ্যাপ্লিকেশনের সাহায্যে, সেটা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা। এই লিরিক্স ভিডিওটা বানানোর জন্য আমাদের সবার প্রথমে দরকার হবে ক্যাপকাট অ্যাপ্লিকেশন। আমি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখানে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি উপর দিকে নিউ প্রজেক্ট লেখা দেখতে পারেন, এই নিউ প্রজেক্টের পর ক্লিক করবেন। নিউ প্রজেক্টের পর ক্লিক করার পর সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে আসবে। আপনি গ্যালারি থেকে একটা ভিডিও সিলেক্ট করে নেবেন। আপনাদের দেখানোর জন্য আমি একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পর নিচের দিকে অ্যাড লেখা দেখতে পাবেন, এই অ্যাডের পর ক্লিক করবেন। অ্যাডের পর ক্লিক করার পরে আপনি এই ভিডিওটাকে ধরে একবার এরকম একটু টেনে বড় করে দিবেন। আমি এটাকে এইটুকু রেখে দেবো। দেওয়ার পরে ক্যাপকাটের অ্যানিমেশন দেখতে পাবেন, এটাকে নিচের দিকে ডিলিট লেখা দেখতে পাবেন, এই ডিলিটের পর ক্লিক করবেন। ক্লিক করলে অ্যানিমেশনটা ডিলিট হয়ে যাবে। এবার ভিডিওর পর ক্লিক করবেন। ক্লিক করার পরে ওই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন একটা চিহ্ন রয়েছে প্লাসের, এই যে দেখতে পাচ্ছেন রোটেটের, এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে এই দিক নিয়ে আসবেন। আনার পরে এটাকে একটু জুম করে নেবেন। এই ভিডিওটাকে এইদিকে নিয়ে যাবেন, আবার এদিকে নিয়ে আসবেন, আবার ওই ভিডিওটাকে এদিকে নিয়ে আসবেন, আবার এদিকে চলে আসবেন। আসার পর আপনি আবার এদিকে নিয়ে আসবেন, আবার এদিকে চলে আসবেন, আসার পর এদিকে নিয়ে আসবেন, এদিকে চলে আসবেন। আসার পর এটাকে ধরে একটু জুম করে দিবেন, এদিকে চলে আসবেন। আসার পর এটাকে একটু জুম এডিট করে নেবেন, আবার পিছন দিকে দিয়ে দিবেন। দেওয়ার পর এইদিকে চলে আসবেন, আসার পর আবার ওইদিকে চলে আসবেন, এদিকে আসবেন, আবার ওইদিকে চলে আসবেন, এদিকে আসার পরে আবার এদিকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কত সুন্দরভাবে এদিকে চলে আসার পরে এই ভিডিওটাকে এদিকে নিয়ে যাবেন, এই লাস্টের দিকে চলে আসবেন। ভিডিওর লাস্টে আসার পরে আপনি এইটাকে মাঝ বরাবর রেখে দিবেন। দেওয়ার পর একবার আপনাদের ভিডিওটা চালিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কত কত সুন্দরভাবে একটা লিরিক্স চলে আসছে, দেখতে পাচ্ছেন। এটাকে এদিকে চলে আসবেন, এখানে লেখা দেখতে পারবেন ওভারলি, ওভারলির পর ক্লিক করবেন, অ্যাড ওভারলি এটার পর ক্লিক করবেন। অ্যাড ওভারলির পর ক্লিক করার পর সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে আসবে। আপনি গ্যালারি থেকে একটা ভিডিও সিলেক্ট করে নেবেন। আপনি ব্ল্যাক স্ক্রিন ভিডিও লাগবে আমাদের, আপনি ইউটিউবে যে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন। এরপর নিচের দিকে অ্যাড লেখা দেখতে পাবেন, অ্যাডের পর ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আমাদের যে লিরিক্স ভিডিওটা রয়েছে সেটা চলে আসবে। এটা চলে আসার পর এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম চলে আসবে। এখানে লেখা দেখতে পাবেন ফিল্টার, এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের লিরিক্স ভিডিওর যে ব্ল্যাক যে লিরিক্সটা রয়েছে সেটা চলে গেছে। এরপর টিক মার্ক দেখতে পাচ্ছেন, টিক মার্কে আবার ক্লিক করবেন। এটাকে ধরে সুন্দর করে অ্যাডজাস্ট করে নেবেন। এই যে গানটা রয়েছে, লিরিক্স গানটা রয়েছে, এটাকে ধরে সুন্দর করে অ্যাডজাস্ট করে নেবেন।
আমি এটাকে সুন্দর করে অ্যাডজাস্ট করে দিলাম। এরপর এদিকে চলে আসবেন, আসার পরে আপনি একটা ইফেক্টসের দরকার হবে, আমরা একটা ইফেক্টস নিয়ে নেবো, এর জন্য ব্যাগে চলে আসবো। আসার পরে এখানে ইফেক্টস লেখা দেখতে পারেন, এই ইফেক্টসের পর ক্লিক করবেন, ভিডিও ইফেক্টস এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হ্যালো বলার যে ইফেক্টসটা রয়েছে এইটাকে সিলেক্ট করে দিবেন। দিয়ে আবার টিকমার্ক দেখতে পাচ্ছেন, টিকমার্কে আবার ক্লিক করবেন। ক্লিক করে এটাকে হালকা কমিয়ে দিবেন, এটাকে হালকা একটু রেখে দিবেন। আমি এইটুকু রেখে দেবো। এটুকু রেখে দেওয়ার পরে এরপর যে লিরিক্স যে গানের ভিডিওটা রয়েছে এটাকে আপনারা ধরে ডিলিট করে দিবেন বাদ বাকি অংশটা এই ভিডিওর বরাবর রেখে দিয়ে। এরপর এখানে স্পিড লেখা দেখতে পারেন, এই স্পিডের পর ক্লিক করবেন, ক্লিক করে এটাকে ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা আমাদের পুরোপুরি এডিট করা সম্পূর্ণ হয়ে গেছে। একবার চালিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন কত সুন্দর আমাদের ভিডিওটা এডিট হয়ে গেছে। ভিডিওটাকে সেভ করার জন্য এখানেতে ক্লিক করবেন, এটাকে 1080 করে দিবেন, এটাকে ফুল করে দিবেন, এটাকে ফুল করে দিবেন। দেওয়ার পর এখানে এক্সপোর্ট লেখা দেখতে পারেন, এক্সপোর্টের পর ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার গ্যালারিতে ভিডিওটা সেভ হয়ে যাবে। এই ছিল আজকে ভিডিও। ভিডিওতে ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার সাথে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।